আমি মরে পড়ে থাকি না কেন, আমার মার গল্প শোনাটা এতটা ইম্পর্টেন্ট আমি আগে জানতাম না। আমি রিসেন্ট যেটা ঝামেলা হচ্ছিলো, আমার মা কী করলো, গরমে আমি শুয়ে আছি, ফ্যানটা চলছিলো, এমনি গরম লাগছে, ওতে এসে ফ্যানটা অফ করে দিল। বললাম ফ্যানটা অফ করলে কেন? বলে না না গল্পটা শুনতে হবে তো। বলছি গল্প শুনবে মানে? আমি কি গরমে শুয়ে থাকবো নাকি? এ আবার কি, আমি গরমে শুতে পারবো না, ফ্যানটা চালাও। বলছি বেশি করলে না থাবড়ে গালটা লাল করে দেবো। ওটা হলো ফ্যান অফ করলে করলে, ফ্রিজটা অফ করার কী আছে? বলে নাকি না ফ্রিজটা করে ও করে শব্দ তো হচ্ছে, তো ওই ফ্রিজের সাউন্ডে আমি গল্পটা শুনতে পারবো না, কার সাথে কী গল্প হচ্ছে। ছি, তোমার এত গল্প শোনার কী আছে ভাই? গল্প শুনবে তো চলে যাও, বাইরে চলে যাও, ওদের সাথে বসেই গল্পটা শোনো না। না এখান থেকে পর্দার আড়ালে লুকিয়ে গল্পটা শোনো, এ আবার কী রে ভাই? ফ্যান অফ করলে সাউন্ড হচ্ছে, ফ্রিজ অফ করলে আওয়াজ হচ্ছে, পুরো নিঃশব্দ করে দিল ঘরটা। আর নিস্তব্ধ করার পর কী করলো, লাইট জ্বলছে, লাইটটা অফ করলো। আরে লাইট থেকে আবার কোন সাউন্ড হয় ভাই? লাউড থেকে তো কোনো সাউন্ড হয় না লাইট থেকে। না, লাইটটা অফ করেছে, অন্ধকার করে দিল, পর্দার আড়ালে দাঁড়ালে তো দেখা যাবে না গল্পটা শুনছি। এই তোমার প্রাণে এত ভয়, কিন্তু শুনবে। এদিকে মানুষ মরে পড়ে থাক, আমি এদিকে মরে পচে যাচ্ছিলাম মানে গরমে, কিন্তু না, গল্প শোনাটা আগে ইম্পর্টেন্ট, সে আমি মরে পড়ে থাকি না কেন। এমনি তো আমার মা বলে তুই মরে পড়ে থাকলেই বেশি ভালো। কদিন দেখবে মরে পড়ে আছি, আমার গল্প শোনাটা বেশি ইম্পর্টেন্ট।